সালামু আলাইকুম আশি সকলেই ভালো আছেন আপনার যদি ভালো ভালোবাসায় আমিও ভালো আছি চলুন আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব আজকে আমরা শিখাবো আপনারা কীভাবে ক্যাপকার দিয়ে ভিডিও এডিটিং করবেন সো ক্যাপ দিয়ে যে ভিডিও আপনার ভিডিও কোয়ালিটি যে ভালো না হয় তাহলে দর্শকরা কিন্তু সেই ভিডিওটা দেখবে না যে ভিডিওর ব্যালেন্স একবারই জিরো সো আজকে আমি শিখাব আপনারা কিভাবে ক্যাপ দিয়ে ভিডিও এডিটিং করবেন তো সাধারণত এইটা আমার ব্লগ চ্যানেল আমার এই চ্যানেলে সাধারণত কোনো ত্যাগ ভিডিও আপলোড দেওয়া হয় না একটা ভাই আমাকে কমেন্ট করেছে তাই আমি এই ভিডিওটা নিয়ে আসছি তো সামনে আরও কী ভিডিও দেখছেন আমাকে কমেন্ট করবেন অবশ্যই আমি নিয়ে আসবো তো আজকে আমি শিখাবো আপনি কেউ ক্যাপ দিয়ে ভিডিও করবেন প্রফেশন তো আজকে আমরা সেটাই শিখাবো চলুন এই কথা না বলে ফোন স্ক্রিনে চলে যাই যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে যাবেন তো চলুন ফোন স্ক্রিন চলে যায়

এ ডাবল এসে গিয়ে ডাবল এসে গিয়ে এ ডাবল এসে কার্ড পিএনসি টি এনে নেব তো এই যে এইটি এই পিএনসি টি আমরা এড করে নেব তো আমরা এটা আমাদের মত ছোট করে নেব ক্যাপ কার্ড উচ্চারণ করছি এখানে এটা দিয়ে দিব তো এখানে এখানে এবার আমরা আবার এ ডাবল এসে গিয়ে এখানে আমরা যে ওয়ার্ডটি বলছি সেই পিএনসি টি আর অ্যাড করে নেব তো আমরা এড ডাবল তে চলে গেলাম মানে আমাদের এখান থেকে একটা জেট করতে তো আমাদের মন মতো একটা পিন নিয়ে তো আগে ভাই কে আপনারা আপনাদের থেকে আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন গুগল ম্যাপ থেকে আপনারা ডাউনলোড করে নেবেন তো পিন যেটি অ্যাড করা হয়ে গেল আপনারা একটু একটু জুম করে নেবেন তো দেখেন আমি এখন সেই যে ওয়ার্ডটি বলছি সেই ওয়ার্ডটি লিখে দিব এখান থেকে টেক্সটে গিয়ে এখানে লিখে দিব যে এবার বলেছি তো এই দেখেন আমি আমার লেখাটা অ্যাড করে নিলাম এখন আমাদের এখানে কিছু ফট অ্যাড করতে হবে তো আপনি আমার মন মতো ফোন অ্যাড করে নেন যাতে ফটে যাবেন ফোনটা যাবেন যদি আপনাদের গ্যালারি থেকে গ্যালারি থেকে ফোনটা অ্যাড করে নেবেন এই দেখেন আমি এই ফোনটা অ্যাড করে নিয়েছি কীরকম আছে দেখি যাবেন তো আমার এই ফোনটি ভালো লাগেনি আপনারা তো আপনাদের মনের মতো ফোনগুলো অ্যাড করে নেবেন এমনি স্টাইলে গিয়ে আপনাদের যে কালারটা সেই কালারটা সেট করে দেবেন সো এক এই কালারটাই থাকবে আমার এখান থেকে আপনার ইংলিশে অনেক অনেক ফন্ট পেয়ে যাবেন হাজার হাজার ফন্ট তো আমি এই ফন্টটা ইউজ করে নিন এই ফন্টটা একটু ইউজ করে নিচ্ছি আমি আপনাদের মতো আপনারা ইউজ করে নেবেন এরপরে সেট করে দিবেন আমি এখান থেকে আরও কিছু ফোন এড করে নিলাম এখান থেকে আমি এ জায়গায় গুলো এই যে এ জায়গায়গুলো রাখবো তো আমরা না আবার এফেক্ট আমাদের মন মতো যেটা হচ্ছে সেটা করে নেবেন আমি হলুদটা একটু জুম করে দেব যাতে ভালোভাবে বোঝা যায় আমাদের এখানে ব্যাকগ্রাউন্ডের শেষ ব্যাকগ্রাউন্ড সব শেষ এখন আমরা কী করবো আমাদের কিছু মিউজিক লাগবে আমাদের ভিডিওর যে সেই মিউজিকটা লাগবে সো মিউজিক অ্যাড করার জন্য অডিওতে ক্লিক করবেন সাউন্ডে ক্লিক করবেন ক্লিক করার পরে যে এটা আছে ফাইল সিলেক্ট করে দেবেন আপনি আপনাদের ইচ্ছা মতো নিয়ে নেবেন তো আমি একটা সার্চ করে নিয়ে নিচ্ছি সার্চ মতো আমি একটা নিয়ে নিলাম সেটা আমার ভালো লেগেছে সেটা আমি নিয়ে নিছি ওকে আমি ব্যাকগ্রাউন্ড করে নিলাম এখন আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ভলিউম একবার কমিয়ে নিতে হবে যাতে আমাদের সামনে শোনা যায় আমি বারো করে দিলাম আপনাদের আপনার মন মতো তো দেখতে পাচ্ছেন এখন আমরা দেখাবো সাউন্ড ইফেক্ট সাউন্ড ইফেক্ট করার জন্য এখানে সাউন্ড ইফেক্ট ক্লিক করবেন ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে অনেক সাউন্ড ইফেক্ট আছে আপনারা আপনাদের মন মতো সাউন্ড ইফেক্ট বসিয়ে নেবেন আপনাদের মন মতো যেখানে ইচ্ছে সেখানে আপনারা সাউন্ড ইফেক্টগুলো বসিয়ে নেবেন তো আমি আমার যেখানে ইচ্ছে বসিয়ে নিলাম দেখতে পাচ্ছেন ভিডিও এখানে দেখে ফেলেন

আশা করি গাইস ভিডিওটি আপনার ভালো লাগে যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও আল্লাহ হাফেজ